Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, digital ডায়েরিতে আপনাদের স্বাগত। আমার পেছনে মায়াপুরের চন্দ্রোদয় মন্দির। আমরা এখন মায়াপুরে বেড়াতে এসেছি। আমি এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমরা মায়াপুরে এলাম, এখানে থাকার কি ঘোরার কি কি ব্যবস্থা আছে, সব ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
আমাদের যাত্রা শুরু হলো বহরমপুর স্টেশন থেকে। সকাল 6:30টার মধ্যে পৌঁছে গেলাম বহরমপুর স্টেশন। আমরা 13104 ভাগীরথী এক্সপ্রেস ধরে কৃষ্ণনগর জংশন যাব। 6:45-এ ট্রেন ছিল। ট্রেন ঠিক রাইট টাইমে এসে গেল। যথারীতি ঠিক সময়ে ট্রেন ছেড়েও দিল। বাইরের দৃশ্য দেখতে দেখতে আমরাও এগিয়ে চলেছি। যারা শিয়ালদা থেকে আসবেন তারা প্রচুর লোকাল ট্রেন পাবেন, তাদেরকে কৃষ্ণনগর সিটি জংশনে নামতে হবে। আর যারা হাওড়া থেকে আসবেন তাদের হাওড়া থেকে কোনো লোকাল ট্রেন ধরে নবদ্বীপ ধামে নামতে হবে। ট্রেন ছুটে চলেছে তার গন্তব্যে, আমরাও এগিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। যথারীতি এর মধ্যে ঠিক টাইমে আমরা ব্রেকফাস্টটা সেরে নিলাম। ব্রেকফাস্টে নিয়েছিলাম একটা বয়েলড এগ আর বাটার টোস্ট। সকাল 8:15 কৃষ্ণনগর সিটি জংশনে আমরা পৌঁছে গেলাম।
প্ল্যাটফর্মে নেমে সামনের দিকে খানিকটা এগিয়ে গেলেই ডান হাতে পড়বে টোটো স্ট্যান্ড। আপনারা যদি টোটোতে না যেতে চান তাহলে তার পাশেই আছে অটো স্ট্যান্ড, আপনারা শেয়ার অটোতেও যেতে পারেন। টোটো স্ট্যান্ডে পৌঁছে আমরা একটা টোটো ভাড়া করে নিলাম। আমাদের পার হেড পড়েছিল 50 টাকা করে। টোটো ধরে আমরা যাব হুলোর ঘাট। এই ফেরিঘাট থেকেই ফেরি পার হয়ে আমাদের পৌঁছতে হবে Shreedham Mayapur.
রানী।
পৌঁছে গেছি স্বরূপগঞ্জ হুলোর ঘাট। সময় কিন্তু অনেকটাই লাগলো, প্রায় 45 মিনিট মতো। এবার এখানে টিকিট কেটে আমরা ফেরি করে Shreedham Mayapur পৌঁছবো। ফেরিতে ভাড়া পড়ল পার পার্সন 3 টাকা করে। ফেরি ছেড়ে দিয়েছে। ফেরিতে করে আমরা এখন পৌঁছাবো Shreedham Mayapur. এটা কিন্তু ভাগীরথী নয়, এটা জলঙ্গি নদী। মায়াপুরের এক ধার দিয়ে বয়ে চলেছে জলঙ্গি নদী, আরেক ধার দিয়ে বয়ে চলেছে ভাগীরথী। নবদ্বীপ ধাম যাওয়ার সময় আমাদের ভাগীরথী পার হতে হয়। মাত্র 2 মিনিটে পৌঁছে গেলাম মায়াপুর ঘাট। মায়াপুর ঘাট থেকে মায়াপুরের মূল মন্দিরে যাওয়ার জন্য বাস, টোটো অনেক কিছুই আছে। আপনারা চাইলে হেঁটেও যেতে পারেন, তবে আমরা হেঁটে যাওয়ার রিস্ক নিইনি, আমরা টোটো করে গিয়েছিলাম। ভাড়া পড়েছিল 10 টাকা করে।
এখন আমরা যাব হোটেলে। হোটেলে গিয়ে একটু ফ্রেশ হয়ে তারপর বেরোবো। হোটেল আমরা অনলাইনে বুক করে রেখেছিলাম। ডেসক্রিপশান বক্সে হোটেলের নাম আর ফোন নাম্বার দিয়ে দেব, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। পৌঁছে গেছি হোটেলে। এবার চলুন দেখে নিই হোটেলের রুমগুলো কীরকম।
জলের জন্য চিন্তা নেই, 24 ঘন্টা জল পাবেন।
আমাদের ছিল ডাবল বেড এসি রুম। রুমটা বেশ পরিষ্কারই ছিল। এবার চলুন আপনাদের বাথরুমটা দেখাই।
চলো আসছি। হ্যাঁ আসছি, চলো।
বাথরুমও মোটামুটি পরিষ্কারই ছিল। আমাদের এই রুমটার ভাড়া ছিল পার ডে 1500 টাকা। বাইরে প্রচুর হোটেল আছে, আপনারা এখানে এসেও হোটেল বুক করতে পারেন। তাছাড়া মন্দিরের ভেতরে গদা ভবনেও থাকার ব্যবস্থা আছে। এসি নন এসি সব রকম রুমই আছে, তবে অনলাইনে বেশ কিছুদিন আগে বুক করতে হয়। এখানে এসে গদা ভবনে রুম বুক করা যাবে না, সেক্ষেত্রে রুম হয়তো আপনারা পাবেন না। হোটেলের ছাদ থেকে দূরেই দেখা যাচ্ছিল ভাগীরথী নদী। আশেপাশের পরিবেশটা বেশ ভালো। আমরা একটু ফ্রেশ হয়ে তারপর বেরোবো মন্দির এবং তার আশেপাশের সাইট সিনগুলো দেখতে। রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি মন্দিরের দিকে। আমাদের হোটেল থেকে মন্দিরে যেতে সময় লাগে মাত্র 2 মিনিট। মন্দিরের ভেতরে গিয়ে প্রথমে আমরা মহাপ্রসাদের কুপনটা কেটে নেব, কারণ খুব বেশি দেরি হয়ে গেলে কুপনের কাউন্টার বন্ধ হয়ে যায়।
মাতাজি এখন না, চান হয়নি। এখন না, চান হয়নি, চান করে আসি।
এই হচ্ছে মন্দিরের মেন গেট। ডান দিক দিয়ে ঢুকে গেলেই পরপর মহাপ্রসাদের কাউন্টার।
হুম।
এই কাউন্টারগুলো থেকেই আপনাদের মহাপ্রসাদের কুপন কাটতে হবে, অথবা আপনারা মন্দিরের ভেতরে যে গদা ভবন আছে সেখান থেকেও মহাপ্রসাদের কুপন কাটতে পারেন। 50 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের প্রসাদের কুপন পাওয়া যায়। গদা ভবনে নর্মাল লাঞ্চের থালির দাম 80 টাকা আর নর্মাল ডিনারের দাম 50 টাকা। আর গদা ভবনের স্পেশাল লাঞ্চের থালির দাম 150 টাকা, স্পেশাল ডিনারের দাম 100 টাকা। কুপনের চার্টটা স্ক্রিনে দেখা যাচ্ছে, আপনারা চাইলে পজ করে দেখে নিতে পারেন। আমরা এই কাউন্টারগুলো থেকে প্রসাদের কুপন কাটিনি, মন্দিরের ভেতরে যে গদা ভবন আছে সেখানেই স্পেশাল লাঞ্চের থালির কুপন কেটেছিলাম, যার দাম ছিল 150 টাকা। এই কুপনে প্রসাদ পরিবেশন করার ব্যবস্থা একটু উন্নত মানের। ঠান্ডা ঘরে স্বাস্থ্যসম্মতভাবে এই কুপনে প্রসাদ পরিবেশন করা হয়। তবে এখানে ফ্রিতে প্রসাদ খাওয়াবারও ব্যবস্থা আছে, আপনারা চাইলে সেই পরিষেবার সুযোগও নিতে পারেন। এখন আমরা যাচ্ছি গদা ভবন। গদা ভবনে গিয়ে প্রসাদের কুপনটা কেটে আমরা বেরিয়ে যাব সাইট সিন দেখতে, কারণ প্রসাদ দেওয়ার সময় দুপুর 1টা থেকে। এই সময়টা নষ্ট না করে আমরা সাইট সিনগুলো দেখে নেব। গদা ভবনে ঢোকার একটু আগেই এক জায়গায় হরিনাম সংকীর্তন শুনে না দাঁড়িয়ে পারলাম না। কি শ্রুতিমধুর সে গান!
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Gaura Hari Bol.
Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol, Hari Bol, Hari Bol, Nitai Gaura Hari Bol.
Jaya Prabhupada Jaya Prabhupada, Jaya Prabhupada, Srila Prabhupada.
Prabhupada, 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 Srila Prabhupada.
Jaya Gaura Nitai, Jaya Gaura Nitai, Jaya Gaura Nitai, Jaya Gaura Nitai.
Jaya Gaura Nitai, Gaura Nitai, Gaura Nitai.
এই তো গদা ভবন, গেস্ট হাউস, রিসেপশন, এখানে থাকার ব্যবস্থাও আছে।
থাকার ব্যবস্থা আছে, কিন্তু টিকিট পাবেন না, রুম পাবেন না।
হ্যাঁ
অনলাইনে দেখলাম।
হ্যাঁ,
দুপুরের প্রসাদ ওই গদা ভবন গ্রাউন্ড ফ্লোরে গিয়ে কুপনটা কেটে নিন। কুপন কেটেছেন?
না না, আচ্ছা।
না, কাটিনি।
ও মেম্বারশিপ কার্ড, এদের মেম্বারশিপ কার্ডে কিন্তু অনেক ইয়ে আছে, বিদেশ টিদেশ ঘোরা, ওদের যখন যখন যেখানে ওদের অনুষ্ঠান হয় ওরা নিয়ে যায়
হ্যাঁ, লাইব্রেরি। হুম হুম থাকবে। হুম হুম।
উইথ ফ্রি অফ কস্ট।
বা যেখানে যাওয়া ওই সেন্টারে তুমি ঘর পাবা।
হুম, হ্যাঁ, ফেসিলিটি আছে অনেক কিছু।
প্রসাদম কাউন্টার
ওই বোধহয় বছর একটা কিছু কন্ট্রিবিউট করতে হয়।
এইখানে পাওয়া যায় সব জিনিস, সবসময় প্রচুর। 3 মাস আগে খুব।
পৌঁছে গেছি গদা ভবন। আমার কর্তা গেলেন মহাপ্রসাদের কুপন কাটতে। আর এদিকে এত সুন্দর চারিদিকের দৃশ্য দেখে, সুন্দর ফুলের বাগান দেখে আমি কয়েকটা ছবি তুলে নিলাম। এই সেই চন্দ্রোদয় মন্দির। মন্দির এখনও খোলা হয়নি, বেশ কিছু কাজ ভেতরে এবং বাইরে বাকি আছে, তবে কিছুদিনের মধ্যেই জনসাধারণের জন্য মন্দির খুলে দেওয়া হবে। এখান থেকে বেরিয়ে একটা টোটো ভাড়া করে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন দেখার জন্য। অনেক দর কষাকষির পর দাদা রাজি হলেন 250 টাকায় আমাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য। প্রথমেই আমরা পৌঁছে গেলাম বল্লাল ঢিপি। বল্লাল ঢিপি নদিয়ার অন্যতম ঐতিহাসিক স্থান।
সেন রাজবংশের রাজা বল্লাল সেনের নাম অনুসারে এই ঢিপির নামকরণ হয়েছে। এই ঢিপির নিচে বল্লাল সেনের আমলে নির্মিত প্রাসাদ ছিল বলে অনুমান করা হয়। এই ঢিপিটি প্রায় 400 ফুট প্রশস্ত এবং উচ্চতায় 25 থেকে 30 ফুট। পুরো ঢিপিটি সবুজ ঘাসে মোড়া আর তার চারিদিকে কাঁটা তার দিয়ে ঘেরা রয়েছে। আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার সহায়তায় 1982-83 থেকে শুরু করে 1988-89 খ্রিস্টাব্দের মধ্যে এখানে খনন কার্য চালিয়ে আবিষ্কৃত হয়েছে একটি বৃহদায়তনের ইটের ইমারত,
এটা সে রাজস্থানের ইয়ের মতো লাগছে।
যা থেকে অনুমান করা যায় এখানে বল্লাল সেনের আমলে নির্মিত প্রাসাদ ছিল।
কি দেখেছিলাম আমরা?
রাজার অধীনে চারটে বিচারপতি ছিল, তখন তাদের অধীনে রাজত্ব ছিল।
বল্লাল ঢিপি দেখে আমরা চলে গেলাম চাঁদ কাজীর সমাধিস্থল দেখতে।
ওই টাইমে মহাপ্রভু আবির্ভূত হয়ে সনাতন ধর্ম প্রচার করেছিলেন। হিন্দু লোক ছিল, তাদের মেন হিন্দু লোকই ছিল শুদ্ধ ধর্মের বিরোধিতা। মহাপ্রভুর বিরোধিতা হয়ে কাজীকে জানালেন, কাজী সাহেব নিমাই গয়ার তেজে পাগল হয়ে গেছে। নিমাইয়ের বছর 13 বছর বয়স হলো, আর পিতা দেহ রাখেন জগন্নাথ মিশ্র। 14 বছর বয়স হলেও মহাপ্রভু গয়ায় গিয়েছিলেন। গয়ার থেকে পিতৃ পুরুষের কাজ করে, পিতার কাজ করে উনি বাংলাদেশ গেলেন। বাংলাদেশ থেকে মহাপ্রভু ফিরে আসেন, এসে মায়ের থেকে আজ্ঞা নিয়ে ওইখানে দেখবেন আসার পথে দেখবেন একটা লেখা আছে খোল ভাঙা ডাঙ্গা শিবা সঙ্গম। ওইখানে মহাপ্রভুর ভক্তদের করে নাম সংকীর্তন, রাত্রি জাগরণ, ভাগবত সময় নীলাদর রাত্রে করে। আর সকালবেলা গ্রামের লোক বহিরঙ্গ ভক্ত করে নগর কীর্তন, অন্তরঙ্গ ভক্ত করে নামাসাধন, বহিরঙ্গ ভক্ত করে নগর কীর্তন। কারণ কাজী বলেছে নিমাই তোমার কীর্তনের স্থান না, যখন মহাপ্রভু যখন নগর কীর্তন করে তার পিছিয়ে হাজার হাজার লোক নৃত্য করে। তখন কিছু কিছু হিন্দুরা এইখানে কাজীকে জানালো, কাজীকে বলে তোমার কীর্তনের স্থান এটা নবদ্বীপ, নবদ্বীপ নামে আছি আমি এখানে কীর্তনের স্থান না, ঘরে বসে ভজন করো। মহাপ্রভুর কথা মানে নেই বলে কাজী 2 দিন 4 দিন দেখে মহাপ্রভুর ভক্তদের খুব মেরেছিলেন, খোলকতাল ভেঙেছিলেন দিনের বেলা। রাত্রেবেলা কাজী স্বপ্ন দিয়ে ঘুমের ঘরে, কাজী আমার ভক্তদের মৃদঙ্গ ভাঙলা, আমার মৃদঙ্গ ভাঙলা, মৃদঙ্গর বদলে ছিড়ব তোমার বুক, তোমার বংশ নির্বংশ করবো, দেখতে আমারও। এবার কাজীকে জাগালেন, জেগে কিছুই নেই, ঘরে শুয়ে আছে, ঘর বন্ধ। মহাপ্রভু কোথায় দিয়ে ঢুকলো, কোথায় দিয়ে বেরোলো, কোনো জায়গা তোর বুকের মধ্যে রাখ। মহাপ্রভু অদৃশ্য হয়ে গেলেন। চাঁদ কাজী পরে ক্ষমা চেয়েছিলেন, নিমাই একই গ্রামে বসবাস করি, গ্রাম সম্পর্কে আমি তোমার মামা, তুমি আমার ভাগ্নে, বিচারপতি ডেপুটি ম্যাজিস্ট্রেট। তখন মহাপ্রভু 16 বছর বয়স। এই কাজী পরে ক্ষমা চেয়ে মহাপ্রভুর কাছে জপ তপ নিয়েছিলেন, নিমাই একই গ্রামে বসবাস করি, গ্রাম সম্পর্কে আমি তোমার মামা হই, তুমি আমার ভাগনা।
এখানে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়লাম শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান পরিদর্শনে।
এইটাই বাড়ি ছিল। এখন হয়তো চেঞ্জ হয়েছে, নিচে খড়ের চালা করা আছে।
কথিত আছে এই নিমবৃক্ষের নিচেই 1486 সালে শচীমাতার কোল আলো করে শ্রীচৈতন্য মহাপ্রভু জন্ম নিয়েছিলেন। আবার অনেকে বলে নবদ্বীপ ধামেও নাকি তার জন্মস্থান আছে। মহাপ্রভুর জন্মস্থান পরিদর্শন করে আমরা চলে গেলাম মহাপ্রসাদ গ্রহণ করার জন্য, কারণ এরপর দেরি হয়ে গেলে ওদিকে আবার প্রসাদ পাবো না। দুপুরের প্রসাদের ছবি আর তোলা হয়নি, কারণ এতটাই ক্লান্ত ছিলাম, তাড়াতাড়ি প্রসাদ খেয়ে হোটেলে গিয়ে একটু রেস্ট নিয়ে সন্ধেবেলায় বেরিয়ে রাতের প্রসাদের কুপনটা কেটে নিয়েছিলাম। এখন আমরা এসেছি রাতের প্রসাদ গ্রহণ করার জন্য। তবে রাতের স্পেশাল ডিনারের যে থালিটা ছিল সেটা পাইনি, কারণ আমাদের কুপন কাটতে দেরি হয়ে গিয়েছিল। রাতের জন্য আমরা নিয়েছিলাম 50 টাকার প্রসাদের কুপনটা। 50 টাকার প্রসাদের কুপনে যা যা প্রসাদ দিয়েছিল তা বেশ ভালো ছিল। প্রসাদ গ্রহণ করার পর আশেপাশের দোকানগুলো একটু ঘুরে দেখে নিলাম। আপনারাও নিজেদের প্রিয় মানুষদের জন্য বিভিন্ন ধরনের উপহার সামগ্রী এইসব দোকান থেকে পেয়ে যাবেন। এখানে নানান ধরনের পুজোর সামগ্রী পাওয়া যায়, সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, নানান ধরনের সুন্দর সুন্দর dress material, long skirt, Gopi dress, সুন্দর সুন্দর শাড়ি এইসব দোকানগুলো থেকে পেয়ে যাবেন। তবে একটু দরদাম করে কিনতে হবে। আর এই সব দোকানগুলো সবই কিন্তু মন্দির কমপ্লেক্সের ভেতরে। মন্দিরের বাইরেও রাস্তার ধারে প্রচুর দোকান আছে। এই সব জিনিসপত্র আপনারা রাস্তার ধারের দোকানগুলোতেও পেয়ে যাবেন। তবে যেখানেই কিনুন একটু দরদাম করে কিনতে হবে।
গোপালের বসার আসন।
এই দোকানগুলো গদা ভবনের একবারে সামনে। তবে রাস্তার ধারের দোকানের জিনিসের দামের তুলনায় গদা ভবনের সামনে মানে মন্দির কমপ্লেক্সের ভেতরে যে দোকানগুলো আছে তার দাম তুলনামূলক বেশি। আজ আমাদের ঘোরা এই পর্যন্তই। কাল আমরা নবদ্বীপের বেশ কিছু জায়গা ঘুরে দেখব। সেই ভিডিও আমি পরের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও ভালো ভালো নতুন নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আমার চ্যানেলে বেশ কিছু রান্নার ভিডিও আমি আপলোড করে রেখেছি, আপনারা চাইলে গিয়ে সেগুলো দেখে নিতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।